নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, আমিও ভালো আছি। Adrija Mirror চ্যানেলে নতুন একটা ব্লগে আপনাদের সবাইকে স্বাগত। আজকের ব্লগটা এখান থেকেই শুরু করা যাক। তো রান্না করেছি মটন, আর এই মটনটা দেখে আপনাদের কেমন লাগছে একটু কমেন্ট করে জানাবেন। খেতে না খুবই ভালো হয়েছিল, খুবই টেস্টি লাগছিল। আর এটা আমরা রাত্রে ডিনারে খেয়েছিলাম। এবার মটন তো আপনাদেরকে দেখিয়ে দিলাম।
আর আমরা এখন যাবো নিচে, বর্ষা
আর আর এবার যাব একটু গাছ লাগাতে আমাদের নিজেদেরই জম জমিতে।
ড্রাগন গাছ টাছ লাগিয়েছি কিন্তু।
আর কী গাছ লাগাচ্ছি সেটা আপনাদের সঙ্গে নিচে গিয়েই শেয়ার করছি।
হ্যাঁ, দুটো বস্তা নিয়ে যাবো।
আমি আর মাহি দুজনেই যাচ্ছি। তো মাও গেছে, মা আগে চলে গেছে আর মাহিও চলে গেছে, আমি যাচ্ছি পরে।
নিচে গিয়ে কি করবো সেটাও দেখ।
দরজাটা লাগিয়ে নিচে যাব, আর নিচে একটু কিছু সময় থাকবো, গাছ টাছ লাগাবো। আর কি হচ্ছে সেটা আপনাদের ঘাট মানে বাইরে কি হচ্ছে সেটাও আপনাদের সঙ্গে শেয়ার করছি। আর আমাদের জমি কোনটা সেটাও আপনাদের সঙ্গে একটু শেয়ার করছি। এই যে আমাদের জমিটা, এই যে বাউরের পাশে, আর এই যে মা খুঁড়ে দিচ্ছে, আর মা বসাচ্ছে, মাহিও একটা দুটো বসিয়েছে। তো মা বললো যে জল আনতে, গাছ লাগানোর পরে জল দিতে হবে। তো আমরা চলে আসলাম এই যে আমাদের নিচের কলে, আমাদের এই কলটাও আমাদের। তো নিচে চলে আসলাম, জল নিচ্ছি। মাইকে মাইকে বললাম একটু ফোনটা ধর। মাহি বললো না তুমি করো, আমি দাঁড়িয়ে দেখবো। আমি বললাম ঠিক আছে। তো জল নিয়েছে, নিয়ে এবার যাচ্ছি। এই যে গাছগুলোতে জল দেব। আর এখন এর সঙ্গে কিছু কথা বলে নিই। এখন যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, মানুষের প্রত্যেকটা মানুষের গাছ লাগানো উচিত। তো এই যে গাছ লাগাচ্ছি, আর মাহিও খুব আনন্দ পাচ্ছে। আমি বললাম তুই একটু গাছে জল টল দে, তো দিচ্ছে। আর এই যে জুম করে করে দেখাচ্ছিলাম, শুটিং হচ্ছে, ওই যে প্রি ওয়েডিং শ্যুট নাকি যে বলতে পারবো না, তবে শুটিং হচ্ছে। তো আমি এই ক্যামেরা করছিলাম, তো মাহি বলছে তুমি আমার কাছে তো আমি করে দিচ্ছি। ও একটু করে দিল, করার পর আমি বললাম তুই একটু গাছ লাগা, তো লাগাচ্ছে। এই যে জল দেবে এবার, বললাম দাও। আমি বললাম, আর ওর না এবার স্কুলের প্রজেক্টটা দিয়েছে গরমের ছুটিটা তুমি কেমন করে কাটালে। তা আমি ওকে বললাম তুই এবার গরমের ছুটি কেমন করে কাটালে, তাতে এটা বলবি যে আমি এবার গরমের ছুটিতে গাছ লাগানো গাছ লাগানো ও গাছ লাগিয়েছি, এইটা তুই গরমের ছুটিতে মানে কেমন কাটালে তাতে লিখবি। বললো ঠিক আছে মাম্মা। তো আজকে বাস এটাই আপনাদের সঙ্গে শেয়ার করার ছিল, কারণ এই গরমে না ভালো লাগছে ভিডিও করতে, না ভালো লাগছে ব্লগ করতে, এডিট করতে, তাই ভাবলাম যে এইটুকু দিন না দিলে আপনারা তো জানেন রিচ কেমন কমে যায়, তার জন্যই দেয়া। কিন্তু কিছুই ভালো লাগছে না। আর এই গরমে এই গরমে শরীরটা কারোরই ভালো নেই। আর এই গরমে সবাই আসছে এই ঘাটে বসে হাওয়া খাওয়ার জন্য। দেখুন ও বাচ্চাগুলো পড়াশোনা করে টিউশন পড়ে চলে এসছে। আর ওই যে আসছে শিল্পী, আমাদের বাড়িতে থাকে, ওর সঙ্গে এখন আমাদের নিজেদের মতোই সম্পর্ক হয়ে গেছে, খুবই ভালো। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। আজকের ব্লগে যদি আপনাদের কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টস, লাইক করবেন। আর দেখা হবে নেক্সট ব্লগে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Thanks for watching. আর এই যে বাচ্চাটাকে দেখতে পাচ্ছেন, এটা শিল্পীর ছেলে। Good bye.